দু কাঠা জমি আপনি 10,000 টাকা দিয়ে বুকিং করতে পারবেন। কলকাতা মেট্রো স্টেশনের সামনে আপনারা নিজের জমি কিনে পছন্দের বাড়ি করতে চান, তাহলে এই ভিডিওটা আপনাদের দেখতেই হবে। আপনারা পেয়ে যাচ্ছেন এখানে 20 ফুটের মেন রোড, এরপরেও আপনার বাইলেন রয়েছে 16 ফিটের, ইলেকট্রিক পোল চলে এসছে। শুধু এখানে নয়, দেখতে পাচ্ছেন প্রতিটি কোনায় কোনায় যতদূর চোখ যাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোল বসে গেছে। এখানে আমাদের আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ কমপ্লিট হয়ে গেছে। আজকে জমি কিনে কালকের মধ্যে আপনি বাড়ি বানানো স্টার্ট করে দিতে পারেন। বসবাস করার জন্য আপনার যত রকমের ফেসিলিটি দরকার সবকিছু এখানে ব্যবস্থা রয়েছে। জমি আপনার এখানে কিন্তু ল্যান্ড ফিলিং আমরা করে দিচ্ছি আপনাকে রোড লেভেল অবধি। যারা নিয়েছে ওনারা এখানে বাউন্ডারি ওয়াল করছে, এখানেও কাজ চলছে অলরেডি, এগুলো সব বুকিং হয়ে গেছে। আমাদের প্রজেক্টের সামনেই একদম পেয়ে যাচ্ছেন IIM Joka management college. আপনার বাচ্চা স্কুলিং নিয়ে ভাবছেন, আমাদের প্রজেক্টের সামনেই একদম পেয়ে যাচ্ছেন বিবেকানন্দ মিশন স্কুল। দেখতেই পাচ্ছেন আমাদের প্রজেক্ট একদম ন্যাশনাল হাইওয়ের ওপর, NH 117 নম্বর ওপর। এই রাস্তাটা যাচ্ছে আপনার ধর্মতলা হাওড়া শিয়ালদার দিকে, আর এটা যাচ্ছে আপনার Diamond Harbour Bakkhali doctor Shyamaprasad Mukherjee National Institute of Water and Sanitisation. আমাদের প্রজেক্টের ড্রিঙ্কিং ওয়াটারটা এখান থেকেই সাপ্লাই হয়। হসপিটাল, নার্সিং হোম সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন একদম প্রজেক্টের সামনেই। দেখতে পাচ্ছেন পেছনে ভারত সেবাশ্রম সংঘ হসপিটাল রয়েছে, এছাড়া ESI hospital রয়েছে একদম প্রজেক্টের সামনে। হাওড়া যাওয়ার জন্য একদম প্রজেক্টের কাছাকাছি রয়েছে আমাদের বারসি বাস স্ট্যান্ড, এটা একদম ডাইরেক্ট আপনার হাওড়ায় যাচ্ছে। ভারতবর্ষের ফেমাস টেম্পল যেটাই দেখতে পাচ্ছেন আমার পেছনেই রয়েছে স্বামীনারায়ণ মন্দির, সেটা একদম আপনার প্রজেক্টের থেকে 5 মিনিট ডিস্টেন্সেই পেয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম একটা ভাষা ইকো ভিলেজের নতুন ভিডিও নিয়ে। এখানে মাত্র 2 কাঠা জমি আপনি 10,000 টাকা দিয়ে বুকিং করতে পারবেন। এই দামে কলকাতা শহরের বুকে জমি পাওয়া ভাবার বাইরে। আমাদের এখানে কন্টিনিউয়াস ভিজিট চলছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের ভাষা ইকো ভিলেজের গেট, দেখতে পাচ্ছেন এখানে সিকিউরিটি রয়েছে 24 ঘন্টা, সিসিটিভি ক্যামেরা রয়েছে এখানে, আপনার ফুল সিকিউরিটি রয়েছে, এখানে আপনার সিকিউরিটির রুম রয়েছে।
মানে ফুল সিকিউরিটি রয়েছে কিন্তু একদম। বাহ,
আপনারা পেয়ে যাচ্ছেন এখানে 20 ফুটের মেন রোড, এরপরেও আপনার বাইলেন রয়েছে 16 ফিটের। আমাদের এই প্রজেক্টের সমস্ত ফেসিলিটি পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক পোল চলে এসছে। শুধু এখানে নয়, দেখতে পাচ্ছেন প্রতিটি কোনায় কোনায় যতদূর চোখ যাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোল বসে গেছে। এখানে আমাদের আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ কমপ্লিট হয়ে গেছে, প্লাস আপনার জলের খাবার জলের ব্যবস্থাও রয়েছে।
আচ্ছা আচ্ছা,
পেছনে আমার একটা বাড়ি হচ্ছে, যেই ক্লায়েন্ট নিয়েছে উনি প্রায় বাড়ি কমপ্লিট করে এসছে। এখানে আপনি ইনস্ট্যান্ট মুভ করতে পারবেন। আজকে জমি কিনে কালকের মধ্যে আপনি বাড়ি বানানো স্টার্ট করে দিতে পারেন। তাহলে বুঝতেই পারছেন আপনি এই মুহূর্তে এখানে জমি কিনে বাড়ি বানিয়ে থাকতে পারবেন। বসবাস করার জন্য আপনার যত রকমের ফেসিলিটি দরকার সবকিছু এখানে ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে আপনাদের 16 ফিটের বাইলেন, যেটা আগে আপনাকে বলেছিলাম যে আমাদের মেন 20 ফুটের রাস্তা থেকে আপনার হচ্ছে 16 ফিটের বাইলেন হয়েছে, ফুল কানেক্টেড আপনার মেন রোডের সাথে।
যেটা ফুল কানেক্টেড থাকছে কিন্তু একদম। হুম,
এদিকে দেখতে পাচ্ছেন প্লট নাম্বার দেওয়া আছে আমাদের, এটা হচ্ছে এ ব্লক।
আচ্ছা আচ্ছা, মার্কিংও করা থাকছে এরকম ভাবে পুরো।
এ পাশেরটা হ্যাঁ মার্কিংও করা থাকছে আমাদের এখানে চেনার জন্য। এখানে
মানে block number, street number, everything, plot number সমস্ত মেনশন থাকছে এখানে, রাইট?
যারা নিয়েছে ওনারা এখানে বাউন্ডারি ওয়াল করছে, এখানেও কাজ চলছে অলরেডি।
আচ্ছা, এগুলো সব বুকিং হয়ে গেছে অলরেডি,
হ্যাঁ, এগুলো সব বুকিং হয়ে গেছে। দূরে একটা দেখতে পাচ্ছেন, ওখানেও কিন্তু অলরেডি বাড়ি বানানো শুরু হয়ে গেছে। আমাদের এখানে টোটাল প্রজেক্টটা কিন্তু 220 বিঘার, এখানে অর্ধেকের বেশি কিন্তু প্লট বিক্রি হয়ে গেছে। কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যত তাড়াতাড়ি আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, আপনি আপনার নিজের পছন্দের জমি নিয়ে নিতে পারবেন। আগেও দেখেছেন সোশ্যাল মিডিয়াতে আমাদের প্রচুর ভিডিও এসেছে, তো তখন আমাদের রোড যেভাবে কাজ হচ্ছিলো, আরও আমাদের অনেক কাজ এগিয়ে গেছে, আস্তে আস্তে অনেক ডেভেলপ হয়েছে।
মানে অনেক ডেভেলপ হয়েছে কিন্তু জায়গা,
দেখতে পাচ্ছেন এখানে আপনার বাউন্ডারি ওয়ালও করা হয়েছে রাস্তার গা ঘেঁষে একদম আপনার। এগুলো আমাদের প্রজেক্ট করে দিচ্ছে। জমি কেনার সাথে সাথে আপনি একদম পাবেন মডার্ন অ্যামিউনিটিস কিছু, যেমন লেক, পার্ক, কমিউনিটি হল, সমস্ত কিছু আপনি কিন্তু এর সাথেই পেয়ে যাচ্ছেন। দেখুন ওখানে আমাদের মেন রোড, ওখান থেকে আমরা এতটা চলে এসেছি, এখানেও ডেভেলপ আপনার হচ্ছে, অলরেডি রাস্তা হয়ে গেছে।
কিন্তু রাস্তা তৈরি হচ্ছে এখানে।
সবসময় আমাদের কাস্টমার আসছে, দেখছে, ভিজিট করছে, বুকিং করছে। আমাদের এখানে জমি বুকিং করতে গেলে আপনাকে 2 কাঠা জমি মিনিমাম নিতে হবে, কারণ আমাদের এখানে 2 কাঠা 3 কাঠা করে জমির প্লটিং করা আছে। মাত্র 10,000 টাকা দিয়ে আপনি বুকিং করতে পারেন এখানে আপনার পছন্দের জমি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 10,000 টাকা আমাদের বুকিং অ্যামাউন্ট, এটা আমাদের জমির দাম নয়। জমির দাম মাত্র 1.5 লাখ টাকা পার কাঠা। আর আমাদের এখানে ইএমআই অ্যাভেলেবেল রয়েছে, মাত্র 5,000 টাকা দিয়ে আপনি মাসিক কিস্তি দিতে পারেন। আমাদের এখানে 1.5 লাখ টাকা পার কাঠার আপনি জমি নিতে পারবেন। এটা ভাষা ইকো ভিলেজ 2-তে, এটা আমাদেরই প্রজেক্ট। এটা আমি এখন দাঁড়িয়ে আছি ভাষা ইকো ভিলেজ 1-এ। এখানে যা ডেভেলপ দেখছেন সেম ডেভেলপ আপনি ভাষা ইকো ভিলেজ 2-তেও পেয়ে যাবেন। এখানে আমাদের ল্যান্ড ফিলিংও করে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে যারা জমি নিয়েছে ওরা বাউন্ডারি করছে, আর এখানে আমাদের ল্যান্ড ফিলিংয়ে কাজ করে দেওয়া হচ্ছে। জমি আপনার এখানে কিন্তু ল্যান্ড ফিলিং আমরা করে দিচ্ছি আপনাকে রোড লেভেল অবধি। আপনারা তো এখানে নিজেরা জমি কিনে নিজেরা বাড়ি করতে পারছেন, এছাড়াও যদি আমাদের দায়িত্ব দেন তাহলে আমরা এরকম ধরনের বাংলো আমরা বানিয়ে দেবো। যারা এখানে জমি ইএমআইতে কিনতে চাইছেন, টোটাল অ্যামাউন্টের 30% পেমেন্ট করার পর 70% আপনার 36 মাসে ডিভাইড করে দেওয়া হচ্ছে। মাত্র 30% ডাউন পেমেন্ট করে আপনি এখানে জমি কিনতে পারছেন। সমস্ত জমি কিন্তু একজন মালিকের নামেই করা হয়েছে, এমনকি মিউটেশনও করা রয়েছে। আপনারা দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি কল করে আপনি ওই বুকিং অ্যামাউন্ট দিয়ে আপনি সার্চিং পেপার নিয়ে যান। সার্চিং পেপার নিয়ে যাওয়ার পর আপনার সার্চিং করিয়ে নিয়ে নিজের নিজস্ব লয়ার দিয়ে সার্চিং করানোর পর যদি আপনার জমি ওকে থাকে তাহলে আপনি 30% পেমেন্ট করে আপনি ইএমআইতে যেতে পারেন। সার্চিং করার পর আপনার যদি মনে হয় যে জমি নেবেন না, তাহলে আপনার বুকিং অ্যামাউন্টটা পুরোটাই রিফান্ড নেবে। সবথেকে ভালো হয় আপনারা এখানে আসুন, দেখুন, তারপরে আপনারা নিজেদের স্বপ্নের জমি বুকিং করুন।